ইতিমধ্যে আপনারা দেখছেন
নির্বাচনের মাত্র 2 দিন আগে বাগেরহাট-৪ সংসদীয় আসনের হরিণ প্রতীকের স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রুজ্জামান শিপন নিরাপত্তার অভাব এবং লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার দুপুরে বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। এ সময় তার অনুসারী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা দীর্ঘ 17টি বছর
গত রবিবার দুপুরে বিদেশ থেকে মুঠোফোনে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এ বিষয়ে মোরেলগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করা হয়।
সংগ্রাম তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং বর্তমান জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এই অবস্থায় নির্বাচনে অংশগ্রহণ করলে তিনি নিজে ও নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে জানান তিনি। একই সাথে এই আসনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, তাই তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান।
আমরা এর লক্ষ্য ছিল কে বা কাহারা বিভিন্নভাবে বিদেশি নাম্বার থেকে দিয়া আমাদের নেতাকর্মীদের থ্রেট দিচ্ছে। মোরেলগঞ্জ শরণখোলায় লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই, যেহেতু আমাদের রিমোট এলাকা, এখানে অস্ত্র উদ্ধার হয় নাই। আপনারা দেখছেন যে 2 দিন আগে জামাত সংগঠনের 2টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, তার 20টি গাড়িও ভাঙচুর করা হয়েছে। আর লাগাতার এই গ্যাঞ্জামের মধ্যে আমরা মনে করি না মোরেলগঞ্জ শরণখোলায় সুষ্ঠু নির্বাচন হবে। আমি এরই প্রেক্ষিতে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। তবে জাতীয়তাবাদী দল, আমাদের চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা আছে। যেহেতু আমি মনে করি উনি যদি সরকার প্রধান হয়, এই বিশৃঙ্খলা হয়তো একদিন থেমে যাবে। সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার আমাদের সহযোগিতা করার চেষ্টা করলেও বিভিন্নভাবে ওরা সহযোগিতা করতে পারে নাই। সেই ক্ষেত্রে আমার রিমোট এলাকায় মোরেলগঞ্জ শরণখোলায় আমরা মনে করি সুষ্ঠু নির্বাচন হবে না। এরই প্রেক্ষিতে আমি আমার নির্বাচনের প্রার্থিত্ব পদ থেকে সরে দাঁড়িয়েছি।